বেনফিকা ভার্সেস রিয়াল মাদ্রিদ, সেই ম্যাচ অনেকেই দেখেছেন, অনেকেই আবার মিস করেছেন। সেই ম্যাচের one of the best moment কি, আপনারা যারা ফুটবলটা ফলো করেন আপনারা এতক্ষণে জেনে গেছেন এই ম্যাচের সেরা মুহূর্তটাই কি। সেরা মুহূর্তটা হচ্ছে বেনফিকা তারা একটি ফ্রি কিক পায় অপোনেন্ট টিমের সীমানায়, তারা একটি দারুণ একটি ফ্রি কিক পায় বেনফিকা। সেই ফ্রি কিক নেওয়ার জন্য তার দলের ফুটবলার প্রস্তুতি নিয়েছেন। বেনফিকার গোলরক্ষক চলে এসেছেন অপোনেন্ট টিমের ডিবক্সে বল, সেখান থেকেই বেনফিকার গোলরক্ষক এই ফ্রি কিক থেকেই বেনফিকার গোলরক্ষক তিনি দুর্দান্ত একটি গোল করেছেন হেডিংয়ের বিনিময়ে। সেই ম্যাচেই বেনফিকা জয়লাভ করেছে রিয়াল মাদ্রিদকে। এই বেনফিকার গোলরক্ষকের কাছেই হারতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। আসলে সেটি হচ্ছে ফুটবলের সৌন্দর্য। কিছু কিছু সৌন্দর্য আমরা অনেক সময় দেখতে পাই যখন মাঝে মধ্যে আসে, এরকম ঘটনা মাঝে মধ্যে হয়, যেমন গোলরক্ষক গোল করা, এরকম ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না, এরকম ঘটনাই হচ্ছে মাঝে মধ্যে দেখা যায়। সেই বেনফিকার গোলরক্ষকের দারুণ একটি গোল আসলে অবিশ্বাস্য এবং বেনফিকার জয় পাওয়াটাকে অনেকটুকু সাহায্য করে।